নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য শ্রীলেদার্সের কিছু লেটেস্ট স্যান্ডেলের কালেকশান নিয়ে হাজির হয়ে গেছি। আজকের কালেকশানগুলো যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর এরকম কালেকশান আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন শুরু করে দিই আজকের ভিডিওটা। দেখুন এই স্যান্ডেলটা কি সুন্দর, দেখুন দেখতে। এটার দাম কিন্তু রয়েছে 660 টাকা। এটা কিন্তু যে কোনো পার্টি পারপাসেও আপনারা ইউজ করতে পারবেন। আর এই স্যান্ডেলটা দেখুন, এটার দাম রয়েছে 470 টাকা। এটাও কিন্তু যে কোনো পার্টিতেই আপনারা ইউজ করতে পারবেন। এই স্যান্ডেলটা কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এই স্যান্ডেলটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটার দাম রয়েছে 540 টাকা। প্রত্যেকটা স্যান্ডেলই কিন্তু আপনারা যে কোনো পার্টিতেই ইউজ করতে পারবেন। স্যান্ডেলগুলো কিন্তু ভীষণই সুন্দর দেখতে। আর এই স্যান্ডেলটা দেখুন, এটা কি সুন্দর দেখুন দেখতে। এটার দাম রয়েছে 430 টাকা। এবার এই হোয়াইট স্যান্ডেলটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটার দাম রয়েছে মাত্র 400 টাকা। এই স্যান্ডেলটা দেখুন কি সুন্দর দেখুন কালারটা। এটার দাম কিন্তু রয়েছে 440 টাকা। দেখুন প্রত্যেকটা স্যান্ডেলই কিন্তু ভীষণ সুন্দর দেখতে। আর এই স্যান্ডেলটা দেখুন, এই স্যান্ডেলটার দাম রয়েছে মাত্র 300 টাকা। দেখুন 300 টাকাতে কিন্তু এত সুন্দর একটা স্যান্ডেল আপনারা পেয়ে যাবেন। আর এটার দাম রয়েছে মাত্র 200 টাকা। এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এবার এই স্যান্ডেলটা দেখুন, এটারও দাম রয়েছে মাত্র 300 টাকা। দেখুন 300 টাকা, 200 টাকা এরকম রেঞ্জেও কিন্তু খুব সুন্দর সুন্দর স্যান্ডেলের কালেকশন আপনারা শ্রীলেদার্সে পেয়ে যাবেন। আর এই স্যান্ডেলটা দেখুন, দেখুন কি সুন্দর দেখতে স্যান্ডেলটা। এটার দাম রয়েছে 440 টাকা। এটাও কিন্তু বিভিন্ন অকেশনেও আপনারা ইউজ করতে পারবেন। আর এই স্যান্ডেলটা দেখুন, এই ব্ল্যাক স্যান্ডেলটা কি সুন্দর দেখুন দেখতে। এটার দাম রয়েছে মাত্র 280 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে, অকেশন পারপাসে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এই স্যান্ডেলটা দেখুন, এটা কি সুন্দর দেখুন দেখতে। এটার দাম রয়েছে মাত্র 300 টাকা। এটার কালারটা কিন্তু খুব সুন্দর আর স্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এবার এই স্যান্ডেলটা দেখুন, দেখুন কি সুন্দর দেখতে। এই স্যান্ডেলটার দাম 400 টাকা। দেখুন কি সুন্দর দেখতে স্যান্ডেলটা। আর এই স্যান্ডেলটা দেখুন, এটাও কিন্তু কি সুন্দর দেখতে। দেখুন কালারটা দেখুন শুধু, কি দারুণ লাগছে কালারটা। এটার দাম রয়েছে মাত্র 370 টাকা। আর এই স্যান্ডেলটা দেখুন, এটা তো একদম অকেশনাল পারপাস ইউজের জন্য উপযুক্ত। এটার দাম রয়েছে কিন্তু মাত্র 420 টাকা। এই স্যান্ডেলটা দেখুন, এটার দাম কিন্তু 370 টাকা। কি সুন্দর দেখুন দেখতে স্যান্ডেলটা। প্রত্যেকটা স্যান্ডেলই কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এই স্যান্ডেলটার দাম রয়েছে 330 টাকা। দেখুন কি সুন্দর দেখতে, স্যান্ডেলের কালারটাও খুব সুন্দর।
প্রত্যেকটা স্যান্ডেল কিন্তু রেগুলার পারপাসেও আপনারা ইউজ করতে পারবেন। আর এই স্যান্ডেলটা কিন্তু দাম রয়েছে মাত্র 300 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই স্যান্ডেলটা কিন্তু রেগুলার ইউজের জন্য বেশ ভালো। এবার এই স্যান্ডেলটা দেখুন, এটার দাম রয়েছে 430 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর দেখতে আর এটাও কিন্তু রেগুলার ইউজের জন্য বেশ ভালো। এবার এই স্যান্ডেলটা দেখুন, এটার দাম রয়েছে 425 টাকা। কি সুন্দর দেখুন দেখতে স্যান্ডেলটা। ভীষণই রিজনেবল প্রাইসে কিন্তু খুব সুন্দর সুন্দর স্যান্ডেল আপনারা শ্রীলেদার্সে পেয়ে যাবেন। আর এদের কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো। আর এই স্যান্ডেলটা দেখুন, এটার দাম রয়েছে 340 টাকা। এই স্যান্ডেলগুলো কিন্তু রেগুলার পারপাসে বেশ ভালোভাবে ইউজ করতে পারবেন। এবার দেখুন এই স্যান্ডেলটা, দেখুন কি সুন্দর দেখতে। এটার দাম কিন্তু রয়েছে 340 টাকা। আর এই স্যান্ডেলটার দাম রয়েছে 300 টাকা। এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। এগুলো আপনারা সবকটাই কিন্তু রেগুলার পারপাসে ইউজ করতে পারবেন। আর এই স্যান্ডেলটার দামও রয়েছে 340 টাকা। দেখুন এই স্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর দেখতে। আর শ্রীলেদার্সের স্যান্ডেলগুলো কিন্তু ভীষণই লং লাস্টিং। এবার এই রেড স্যান্ডেলটা দেখুন কি সুন্দর দেখুন দেখতে। রেড আর ইয়েলোর কম্বিনেশনটা কিন্তু খুব ভালো লাগছে। এটার দাম কিন্তু রয়েছে 340 টাকা। আর এই স্যান্ডেলটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে স্যান্ডেলটা। এটার দাম আমি কোথাও খুঁজে পাইনি, তাই আমি আপনাদের জানাতে পারছি না, কিন্তু স্যান্ডেলটা কিন্তু অসাধারণ দেখতে। এই স্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর দেখতে দেখুন, এটার দাম কিন্তু রয়েছে 320 টাকা। অপূর্ব সুন্দর কিন্তু দেখতে স্যান্ডেলটা, আর কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। এবার এই স্যান্ডেলটা দেখুন, চকলেট কালারের এই স্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর দেখতে, আর এটার দাম কিন্তু রয়েছে মাত্র 360 টাকা। আর এই স্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে, এটার দাম মাত্র 260 টাকা। প্রত্যেকটা স্যান্ডেলই কিন্তু ভীষণই সুন্দর দেখতে। তাহলে আজকে এ পর্যন্তই। আজকের কালেকশনগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এরকম কালেকশন আরও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।